এখন এই দেশে যদি মনে হয় যে একশো পার্সেন্ট লোক ডাকাতি করবে, তো তখন ডাকাতি প্রতিরোধের কোনো আইন থাকে না, তখন ধরে নিতে হবে যে এটাই স্বাভাবিক। এই অ্যাপসটা আমি বলবো পরিবহন মালিকের যারা আছেন তারা এই অ্যাপসটার নাম্বারটা আপনার আমাদের হাইওয়েতে দিয়ে আছে, আপনারা নিয়ে নিতে পারেন। নিলে হবে কি, আপনার এর সঙ্গে সংযুক্ত হতে পারবেন। সংযুক্ত আপনি দেখতে পারবেন যে আপনার নিকটবর্তী কোথায় কোথায় পেট্রোল পার্টি আছে। আসলে করার কিছু নেই পুলিশের। পুলিশ হচ্ছে আইন মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আপনারা এখানে যারা আসছেন অলমোস্ট সব স্টেক হোল্ডাররা আসছেন, আপনারা সমস্যাগুলো কিন্তু চিহ্নিত করছেন। এই যেরকম আমাদের স্যাররা বললো বা মোজাম্মেল বললো যে, তারপরে দুদু ভাই বললো যে সিদ্ধান্ত হয়েছে যে পুলিশ দশ দিন ইয়ে রাস্তায় কোনো গাড়ি আটকাবে না। আমি আটকাবো না, কিন্তু আপনি কি নিশ্চয়তা দিতে পারছেন? আপনি এখানে বলছেন যে পাঁচ লাখ লক্কর ঝক্কর মার্কা গাড়ি আসছে, এই গাড়ি উঠবে না। আপনি বলছেন যে তিন দিন ট্রাক চলবে না। আমি সাড়ে তিন ঘন্টায় উনআশিটা লোড ট্রাক দাঁড় করেছি যমুনা সেতুর সামনে, যখন আমি এসপি হাইওয়ে ছিলাম দুই হাজার চোদ্দো থেকে আঠারো পর্যন্ত। আর দেখেন দেখা গেল যে প্রায় চার কিলোমিটার সাত কিলোমিটার ইয়ে যানজট হয়ে গেছে টোল প্লাজায়। কেন? ওরা বললো যে ট্রাক আসতেছে প্রচুর, ট্রাক তো চলাচল বন্ধ। তখন তারা আমাদেরকে বললো ট্রাক বন্ধ করেন। আমি সাড়ে তিন ঘন্টায় উনআশিটা ট্রাক আটকেছি। তা আপনারা কি পণ্য পরিবহন ট্রাক বন্ধ করছেন? করেননি। ম্যাডাম বললো সিএনজির কথা। আমি ঢাকা চিটাগাং রোডে কয়েকদিন আগে ইয়ে করলাম, করে দেখলাম সিএনজি অটোরিকশা চলাচল নিষেধ। আমি ওখানে একশো চারটা ক্রসিং আছে, রোড ক্রসিং। এই রোড ক্রসিং সহ টোটাল এই রোড নিয়ে ভিডিও করে আমি পরবর্তীতে হিসাব করে দেখলাম প্রায় তেরো হাজারের মতো সিএনজি অটোরিকশা এই রোড এবং রোডের পাশে দাঁড়ায় আছে। এটা কি বন্ধ হয়েছে? আমি ছয়টা সিএনজি ধরলাম, ধরে এই অটোরিকশা ধরলাম, ধরে জিজ্ঞাসা করলাম যে ভাই এটা কেন মহাসড়ক করছেন, কেন উঠবো না? তা আমি বললাম না এটা হাইকোর্টে নিষেধ আছে। কোথায় নিষেধ আছে? রায় বের করলাম, বলে এটা তো স্বাধীনতার আগে নিষেধ ইয়ে অর্ডার, এই অর্ডার এখন আমরা মানি না, আমরা ছয় তারিখের পর দেশ স্বাধীন করছি, এখনকার নতুন সরকার সরকারের অর্ডার লাগবে। তারপর আবার সীতাকুণ্ডের ওখানে যে ধরলাম, ধরার পর প্রথমে এক সিএনজি মানে কি বলে অটো রিক্সাওয়ালা বললো কেন আপনারটা গাড়ি আমারটা গাড়ি না, আপনারটা ব্যাটারিতে চলে আমারটা ব্যাটারি চলে, সমস্যা কি? আসলে সমস্যা এরকম, একটা দেশে আইন, একটা আইন করা হয়। আমি আবারও বলতেছি যে আমি হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তা একটা আইন যদি নব্বই পার্সেন্ট লোক মানে, টেন পার্সেন্ট যদি লোক না মানে, সেটা হয় আইন। এখন এই দেশে যদি মনে হয় যে একশো পার্সেন্ট লোক ডাকাতি করবে, তো তখন ডাকাতি প্রতিরোধের কোনো আইন থাকে না, তখন ধরে নিতে হবে যে এটাই স্বাভাবিক।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আমাদের আসলে মহাসড়কে বিশৃঙ্খলাটা হয়েছে ওই অবস্থা।
আমি এখানে গুণীজনরা আসছেন, সব পক্ষে আছেন, আমি বলবো যে আমরা যে যে কথা বললাম আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে ইয়া করি। আপনার যদি পাঁচ লক্ষর গাড়ির রাস্তায় উঠে আসে আমি কিছুই করতে পারবো না। আপনারা যদি এটা নিয়ন্ত্রণ করেন, করে মনে করেন যে পঞ্চাশটা গাড়ি উঠে আসলো, তখন আমার দায়িত্ব যে পাঁচ লক্ষের ভিতরে পঞ্চাশটা আসছে, পঞ্চাশ টাকা আমি প্রসিকিউশন দেবো, আমি তখন হাইওয়েতে ধরবো, ধরে তাদেরকে হয় ডাম্পিং করবো, না হলে আমি অফরোড করবো, অফরোড করবো যেটা করবো। তা আমাদেরকে আসলে আমরা যে কাজটা করি বা বলি কথা কাজে বলি, কিন্তু মানে কথাই বলি কিন্তু কাজ করতে চাই না। আমি প্রথমেই যেটা বলবো যে আপনাদেরকে আহ্বান জানাবো, আমরা যার যার অবস্থান, প্রবলেমগুলো কিন্তু আমরা প্রত্যেকে জানি, যার যা অবস্থান সেই অবস্থান থেকে আমরা আমাদের কাজগুলো করি, তাহলে মনে হয় এত সমস্যা থাকবে না। বাকি যেটুকু ডেভিয়েশন আছে, আসলে ডেভিয়েশনটুকু দেখার জন্য আমরা পুলিশ বাহিনী বা আইন শৃঙ্খলা রক্ষাকারী অন্য অন্য বাহিনী আছে তারা থাকবো। আর ছিনতাই ডাকাতি যেটা কথা বললেন, এটা কিছুটা কিছুটা বেড়ে গিয়েছিল পরিসংখ্যান আমাদেরকে বলে গত মাসে, কিন্তু এই গত শনিবারের আগের শনিবারে আমাদের আইজিপি মহোদয় হঠাৎ করে এটা নিয়ে মানে যে আপনারা জানেন পাবনায় একটা ঘটনা ঘটার পরে উনি জরুরি ভিত্তিতে একটা মিটিং দিয়েছিল, দিয়ে আমার হাইওয়েতে প্রায় সাতশো মতো ফোর্স দিয়েছেন স্যার, আমাদেরকে পর্যাপ্ত সংখ্যক গাড়ি দিয়েছেন। এটা দিয়ে আমরা একটা অ্যাপসের মাধ্যমে এখন টহল করতেছি, মানে ক্রস পেট্রোলিং করতেছি। আর এই অ্যাপসটা আমি বলবো পরিবহন মালিকের যারা আছেন তারা এই অ্যাপসটার নাম্বারটা আপনি আমাদের হাইওয়েতে দিয়ে আছে, আপনারা নিয়ে নিতে পারেন। নিলে হবে কি, আপনার এর সঙ্গে সংযুক্ত হতে পারবেন, সংযুক্ত আপনি দেখতে পারবেন যে আপনার নিকটবর্তী কোথায় কোথায় পেট্রোল পার্টি আছে। যে সার্ভিসটা আমরা এয়ারপোর্টে চালু করেছি, এয়ারপোর্ট থেকে বিদেশে একটা যাত্রী গেলে আমরা তাদেরকে আমাদের নাম্বারটা দিচ্ছি, দিয়ে বলতেছি যে আপনারা এই নাম্বারটা নিয়ে আপনারা যদি ইয়ে হোয়াটসঅ্যাপে অন করেন আপনি দেখতে পারবেন যে পুলিশ কোথায় আছে, পুলিশ দেখতে পারবে যে আপনি কোথায় আছেন। এবং আমরা এয়ারপোর্টে একটা হেল্প ডেস্ক চালু করছি, একটা প্যাসেঞ্জার আসার সঙ্গে সঙ্গে আমরা তার নাম্বারটা নিচ্ছি, নিয়ে আমরা সেই জেলার কন্ট্রোলকে পর্যন্ত বলে দিচ্ছি যে মহাসড়ক থেকে যাওয়ার পরে ওই জেলায় যাওয়ার সময় জেলার ইয়ে পার্টি যেন তাদেরকে বাড়ি পর্যন্ত স্কট করে নিয়ে যায়। কারণ আমরা দেখছি যে রাতের বেলায় যদি সমস্ত রাতে ধরি, সমস্ত বাংলাদেশে খুব বেশি হলে পঁচিশ থেকে তিরিশ জন বিদেশি যাত্রী যায়, পঁচিশ তিরিশটা গাড়ি। তাই পঁচিশ তিরিশটা গাড়ি স্কট করার জন্য পুলিশের কোনো বিষয় না। তো আমরা এই কাজগুলো করতেছি। আমরা ডাকাতদের তালিকা করছি, তালিকা করে এই দুই হাজার পাঁচ সাল থেকে এ পর্যন্ত মহাসড়কে যত ডাকাতি হয়েছে আমরা প্রায় চোদ্দোশো তেতাল্লিশ জন ডাকাতের তালিকা করেছি, করে এটা আমরা জেলা পর্যায়ে দিয়েছি। আমরা এবং জেলা পুলিশ সবাই মিলে খোঁজ নিচ্ছি। অ্যাটলিস্ট ওই বাড়িতে যদি নক করা হয়, মেবি সে হয়তো মারা গেছে বা সে হয়তো ডাকাতি ছেড়ে দিয়েছে, কিন্তু যখন যে তার বাড়িতে পুলিশ খোঁজ করবে তখন কিন্তু এটা একটা আলোড়ন সৃষ্টি হবে যে পুলিশ ডাকাত খুঁজতেছে। এতে যারা নতুন ডাকাত সৃষ্টি হচ্ছে তারাও সাবধান হয়ে যাবে। আমরা এই ব্যবস্থা নিচ্ছি।